হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। সোমবারের জন্য কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। সোমবার দিন এত তাড়াহুড়া লাগে যে, আর আমারও প্রচণ্ড ঠান্ডা লাগছে। এদিকে দেখেন সংসারের কাজ, এদিকে সকালবেলা স্নান করা, রান্না করা, পূজা দেওয়া। অনেক দিন থেকে তো আপনাদেরকে সোমবারে দেখাইতে না দেখাইতে পারি না কেন, আপনার দাদা ভাইয়ের তো এখনো শরীর ঠিক হয় না, সেমন রান্নাও হয় না, আপনাদেরকে রোজ রান্নার ভিডিও দেখাইতেও পারি না। আজকে ভাবলাম যা রান্না করছি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আসুন তাহলে দেখাই। এই যে দেখেন, দেখেন আজকে কি রান্না করছি। এই যে আজকে হলো নিরামিষ তরকারি করছি, ডাল ছিটায়। এটা অনেকবার করা হয়েছে, তাও আজকে আবার করছি, তো ওই জন্য ভাবলাম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কারণ নিরামিষ তরকারি একটু মাখা মাখা করছি, কারণ মুগ ডাল ছিটাই দিয়ে করছি। মুগ ডালটা ভাজতে গেছি পুড়েই গেছে, কি করব এত তাড়াহুড়া। আর এই যে দেখেন রান্নার টাইম নাই দেখে বেগুন ভাজছি, এই দেখছেন, এই যে বেগুন ভাজা আর হলো নিরামিষ তরকারি ডাল ছিটাই করছি। আর এখানে এই যে ভাত, এই যে দেখেন, এই যে আর এই যে থালা নিয়ে বসছি, ভাতও রেডি করবো, আবার চলে যাব কাজে। মানে বললাম না যে এমনিতে ঠান্ডা, আমার এদিকে তো ঠান্ডার প্রবলেম তো আছেই। এই যে ভাত দেখেন, গরম গরম ভাত আর হলো নিরামিষ তরকারি, সাথে বেগুন ভাজা। কারণ হচ্ছে এত তাড়াহুড়া লাগে যায়, এদিকে আমারও ঠান্ডা লাগছে, মানে গলার আওয়াজটা কেমন হচ্ছে, কি করব। আর আপনার দাদা ভাইয়েরও শরীর ঠিক হয় নাই এখনো, সেরকম রান্নাবাড়িও করতে পারি না যে একটু কিছু রান্না করব ভালো মন্দ, আপনাদেরকে দেখাবো কেমন করে রান্না করি, কিভাবে রান্না করি, কি রান্না করছি, কিন্তু হয়ে ওঠে না। কি করব, আমি তো সামলাই উঠতে পারতেছি না। এদিকে ছেলেগুলাও এখন সেরকম বড় হয় নাই, আবার ছেলের হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষাও চলে আসতেছে, মানে একা একা না মানে ঝামেলা হয়ে যায়, কি করব। আপনার দাদা ভাইয়ের যদি শরীরটা ভালো থাকতো তাও ওনারটা করে দেয়, সব কিছু করে দেয়, সবজি কেটে দেয়, বেগুন কেটে দেয়, বাজার এনে দেয়। এখন তো কিছু করতে পারে না, না সেগুলো আমাকে সব করতে হয়। এই দেখেন থালার মধ্যে একবারে বেগুন ভাজাও দিয়ে দিচ্ছি, নিরামিষ তরকারিও দিয়ে দিচ্ছি। কারণ সকালবেলা রান্না করলে তো আবার দুপুরবেলা কিছু করতেই হয়, কারণ এক রান্নায় তো আর তিনবেলা খাওয়া হয় না। আর আমরা তো গ্রামের মানুষ, আগে গ্রামে ছিলাম, এখন যখন শহরে আসছি, কিন্তু আমাদের গ্রামের অভ্যাস আছে আমরা দশটা বাজলে আমাদের ভাত লাগবে, ওই জন্য তিনবেলা করতে গেলে তো অনেক ঝামেলা হয়। কিন্তু কি করব, করতে তো হবেই, কারণ পেটের জন্যই সব কিছু। আপনাদেরকে তো বলি যে পেটের জন্যই সব কিছু। এই যে দেখেন তাড়াহুড়া করে এদিকে সকালবেলা সংসারে কাজ করি, এদিকে গানের ভিডিও করি, এদিকে আবার স্নান করতে যাই, এদিকে রান্না বসাই, এদিকে আবার পূজা দিই। কারণ হচ্ছে আমি এত দেরিতে আসি না কাজের থেকে, আর ছোট দিনের বেলা, এদিকেও ঠান্ডার দিন, ওই জন্য একবারে সব কাজটা সাইরে রান্না ছান টান করে রান্না টান্না করে খাইয়ে দেয়, তারপরে বের হয়ে যায়, তখন অত চাপ থাকে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।